মোক এখানে তুই ছাড়িস না না? হ্যাঁ, এই প্রথম গেনু শ্বশুর বাড়ি, আরে এমন সম্মান কোরাইল পেটটা খালি মনে উল্টি যাবার চান্সে সম্মানের তালতে এখানে। হ্যাঁ, মানছি শ্বশুর বাড়ি দিয়ে দই দুধ মাছে মশঙ্গে পেট উল্টিয়া খায় আইসে, আর মুই কি তোর বাড়ি যেয়ে আমি ছেঁকা দিয়ে বাড়িতে ভাত খাই আসলু। হ্যাঁ,
হইছে তো হইছে, অনেক চুপ করে যাও, রাস্তাটা তো এখন পেল পেলে ধরছেন, বাড়ি যায় কি করবেন করবেন, ইংরেজি রাস্তায় ঘাটে মানসি শুনলে কি করবে? হ্যাঁ
মুই যে কোন ভান খায়া বিয়াও করনু রে, দুই কিলোমিটার বলে হাঁটি যায় গাড়ির শরীর বলে নাকি। হ্যাঁ, একখান টোটো নেই, একখান পিলপিলিও নাই, মনটা তো মোর কষে এইখান রাস্তা হাঁটি যাইতে যাইতে রে মোর পাশিলা দিয়ে না কিছু বাইর হয়ে যাও।
জানেন আমার প্রধান খাবার ছেঁকা নেলে শীতল, আর নেলে খাসি নেলে পাঠা। তোমার উতি তো শিয়াল কুকুর ঢেঁড়সের পক্ষী কেচরি পক্ষী এখন সবে খায়, আর আমার উতি তো ইল্লা না খায়।
হুম, হইছে রে, খাওয়ার মন নলে না ওই মাছে মশঙ্গা খাসির মশং দিয়ে খোয়ালে বুঝলো কেন? তোমার বাড়িতে ওই আড়াই মাসিয়া খাসিটা ছিল না, ওইটাও তো মারির পালে হয়, কিন্তু তোর বাপ মাও তো মারির নয়। হ্যাঁ, উমা খালি চিনিসে করে শীতল করে ছিকা খালি ওইলিয়াই খাবার শিখিছে, উমরায় কোনোদিন মাছে মশং খাইছে না নাই। হ্যাঁ,
আরে তুই তো জানিস আমার বাড়ি অনেক ভিতরত, তো কুঙ্গুড়ি খাড়ায় আনিয়ে আন দিয়া খোয়ায় কত এক ঘড়ি।
হয়েছে হয়েছে, কোনে দিক বিদিক হাট, তুই জেঙ্করি হাঁটিবার ধরছিস না গাড়ির নাকা তাড়ি পামো। হ্যাঁ, আর তোমার এখান যে কেমন যে জায়গা রে ভাই, একখান পিলপিলিও নেই, একখান টোটোও নাই।
আমার দিকে চ্যাংড়া গেলে গাড়ির বিজনেস না করে বুঝলো, আমার দিকে চ্যাংড়া গেলে গাঞ্জা চাষ, বিড়ি সিগারেট চাষ, মদের চাষ, ইল্লা চাষ করে বুঝলো।
এই ছিকা খায় আজ হাঁটি যাইতে যাইতে না মোর বোধহয় করে পাতলা পায়খানা ধরিবি রে।
হে তুই যে ইল্লে কি কথা কইস না, মানছিলা শুনিলে কি কবে কত
কবে ভালে না কবে ওই বলে শ্বশুর বাড়ির ছেঁকা খায় হাঁটি আসতে আসতে এখানে পাতলা পায়খানা ধরিছে।
হইছে। একটা কথা বারবার কর না, এমন করছেন মনে হয় বাড়ি দেখার ছেঁকা পোকাই খানে না, খালি বোধহয় প্রত্যেকদিন মাছ আর মশং দিয়া খান।
তাহলে মুই বাড়িত খাওতে খাও, মুই শ্বশুর বাড়ি যাই কেনে খাম রে? হ্যাঁ, এখানে আইসার জামাই মুই তাও কিছু বছরের মাথায় একবার, তাও ওর খোয়াল মুখ ছিকার ফোক তৈরি দিয়া ভাত। চি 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 ইলে কি কাণ্ড রে।
হইছে, ইয়ার পরের বার দিলা যাবেন সেলা ভাল করে পাঠার মশং দিয়া খাই আইছেন।
হম, মোক আর খোয়াবে হয়ে আগেছি, মুই বাঁচি থাকতে আর তোমার বাড়ি যাম। হ্যাঁ, যামটা যাম।
কি করলেন তোমার?
কি আর কোনো কিছু না ক। আ গাড়িখান থাক, গাড়িখান গাড়িখান।